প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদেরকে আবার আমাদের এই ফসল ফলাও চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখুন আজকে মাচার মেন যে দড়ি, সেই দড়ি লাগানো হচ্ছে। কিভাবে লাগানো হচ্ছে সেটা আপনাদেরকে ভালোভাবে একদম জুম করে দেখাবো। দেখুন মাচার হাইট বুঝতে পারছেন, এক বুক। ওর সঙ্গে গাছও দেখিয়ে দিই কতটা সাইজ হয়েছে। কুড়ি দিন যে পরিমাণ মানে বেকারি আছে তার অর্ধেক উঠে গেছে, আর তিন থেকে চার দিন লাগবে মাচায় উঠে যেতে। আমরা প্রতিদিনের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। দুটো করে বাঁধন দেওয়া হয়ে গেছে গাছে অলরেডি। খড় দিয়ে কীভাবে বাঁধা আছে সেগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর কয়েকদিন পরেই মেন চাপান হবে। এর আগে হালকা হালকা করে দুবার চাপান দেওয়া হয়েছে। এই দড়ি যথেষ্ট পরিমাণে টান রাখতে হয়। দেখুন কতটা টান আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আরও ধারে ধারে যে খুঁটোগুলো আছে সেগুলোকে আরও একটু মানে পুঁতে দিলেই আরও টান হয়ে যাবে। সেটা মাচা বাঁধার পুরো মাচা কমপ্লিট করার পর তারপর করে টান দেওয়া হবে। আচ্ছা দাদা, এই খুঁটিতে ডবল ডবল পাক দেওয়া হচ্ছে কেন?
ডবল ডবল পাক দেওয়া হচ্ছে তার কারণ হচ্ছে যে এই ফাঁসটা না নিচের দিকে লেবে যায় কিংবা ফাঁসটা না খুলে যায়, ডবল প্যাঁচে দিয়ে রাখা হচ্ছে যাতে শক্তভাবে থাকে, শক্ত শক্তভাবে
যখন মাচা গাছ হয়ে যাবে তখন না লোড পড়ে না নেমে যায়, তাই তো? হ্যাঁ
লোডটা পড়ে না লাভে, যার জন্যে শক্তভাবে প্যাঁচ মেরে রাখা হচ্ছে।
ঠিক আছে। পুরো জমিতেই বাঁশ লাগানো হয়ে গেছে। আজকে পুরো দড়ি লাগানো কাজ শেষ হয়ে যাবে। এই যে দড়ি লাগানো হচ্ছে দেখতে পাচ্ছেন।